আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারের মধ্যবিত্ত গৃহিণী। গৃহগৃহিণীরা এমন কিছু নাই যে করতে পারে না। অনেক কিছু করার মতো সাহসও শক্তি আছে, ধৈর্য আছে, সব কিছু করতে পারি আমরা যদি আমাদের ঘরের মানুষ সাথে থাকে, সাপোর্ট থাকে একটু, তাহলেই কিন্তু অনেকটা কাজ, অনেকটা রাস্তা এগিয়ে যেতে পারি আমরা ওই সাপোর্ট ধরে। ঘরে বসে কিভাবে গৃহিণীরা ইনকাম করবে, ঘরে বসে কিভাবে লেখাপড়া মেয়েরা টাকা ইনকাম করবে, অনেক কিছু আছে যে স্বাবলম্বী হওয়ার মতো অনেক কিছু আছে যেটা আমাদের বুদ্ধি খাটিয়ে একটু করে নিতে হবে। আমি যেভাবে মাসের হাত খরচের টাকা থেকে 3000 টাকা যেভাবে জমা করি, আমি জমা করি মানে আমি অনেক কিছুই চাইলেই করতে পারি, কিন্তু করি না। যেহেতু এক এক সময় আছে যে অনেক টাকার প্রয়োজন পড়ে যায়। এই তো সেই দিন আমার কাছে কিছু টাকা ছিল, মেয়ের বাবা হঠাৎ করেই বাসায় এসে বলে, আমার কিছু টাকার প্রয়োজন, তোমার কাছে কত আছে? আমি নির্দ্বিধায় বের করে দিলাম যে কত লাগবে নাও। সে গুনে না তার পরিমাণ মতো তার যা দরকার সেটা সে নিল। এই তো আমি যে দিলাম, এটা তার কতটা উপকার হলো। আমাদের যদি সব টাকা পয়সা খরচ করার মতো একটা হাত থাকতো, খোলা হাত মানে যেটা, এই খোলা হাতটা আমরা অনেক কষ্ট করে চেপে চেপে রাখি, যে এটা আমাদের দেখলে কেনাকাটা করতে মন চায়, সেইটাও আমরা করি না। যেহেতু আমাদের হঠাৎই আমাদের বিপদ আসতে পারে, হঠাৎ করেই আমাদের অনেক ইমার্জেন্সি আসতে পারে, যেটা হচ্ছে অসুস্থতা, তারপরে মানে অনেক কিছু আছে যেটা হঠাৎ করেই হয়ে যায়, আরও অনেক ব্যাপার আছে। সেটা আর কি বললাম না যে আমার মেয়ের বাবা কতগুলা টাকা আমার কাছ থেকে নিছে, আবার দিয়ে দিবে। তার চেয়ে তার ওইখানে যে এতগুলা নিছে আরও 2000 1000 টাকা বেশি হাতে ধরিয়ে দিবে। এতেই আমার খুশি লাগে যে তার প্রয়োজনের সময় যদি আমি কিছুটা টাকা দিয়ে সাহায্য করতে পারি তাহলে খারাপ কি।
এতে সে খুবই খুশি হয়েছে যে আমি সময় মতো টাকাটা বের করে দিতে পারছি। এই কারণেই মেয়েদের কাছে, গৃহিণীদের কাছে টাকা থাকাটা অনেক প্রয়োজন। আর পুরুষ মানুষ মনে করে যে মেয়েদের কাছে টাকা দিলে, গৃহিণীদের কাছে টাকা দিলে সেই টাকা আর বের হবে না। বের হয়, বের হয়, তারপরে যে মানে একটা ধৈর্য ধরে কষ্ট করে যে টাকাটা আমরা জমা করি, ওইটা কিন্তু একদম একেবারে দিতে চাই না আমরা। আর পুরুষ মানুষের টাকাটা নিলে তা সহজে ফেরত দিতে চায় না, মনে করে যে ঘরের টাকাই ঘরে নিছি, আমি নিছি, তা আবার ফেরত দিতে হবে কেন? এজন্যে কোনো মেয়েরা টাকা পুরুষ মানুষের কাছে দিতে চায় না যে আমি অনেক কষ্ট করে টাকাটা জমা করছি, এই টাকাটা যদি আবারও ফেরত দেয়, কিছু টাকার সাথে ফেরত দেয়, তাহলে কিন্তু এমনিতেই দেওয়ার আনন্দটা থাকে। এই তো আমি ঘরের কাজ করতে করতে অনেক কথা বলে ফেললাম। আমি কিভাবে 3000 টাকা জমা করি সেটাই আগে বলতেছি। আমাকে আমার মানে আমার একটা অংশ আছে যেটা আর কি অধিকার মনে করি আমি, আমার বাবা বাড়ির সাইড থেকে টাকাটা আসে, সেইখান থেকে আমাকে 4000 টাকা হাত খরচের মতো করে দেয়, প্রত্যেক মাসেই দেয়। প্রত্যেক মাসে আবার বললে ভুল হবে যে প্রত্যেক মাসেই পাই, তা এক এক সময় যে এক একটা এমার্জেন্সি থাকে, যে অনেক ধরনের সমস্যা থাকে, সেই সমস্যাটা আমার টাকাটাই বন্ধ হয়ে যায়, আমার হাত খরচটাই দেয় না। এইখানে আমি ব্যাংকে টাকা জমা করতেছি, এই টাকাটা ব্যাংক বের করব, সবার সাথে একদিন শেয়ার করব যে আমি টাকাটা ভরতেছি, এই টাকা বের করার সময়ও আমি শেয়ার করব সবার সাথে যে কত টাকা হইল। এইখানে আমি এক এক সময় 50 টাকাও ভরি, আবার এক এক সময় 20 টাকা, 10 টাকা। আজকে 10 টাকা ভরে দিলাম আর 50টা টাকা হাতে রাখলাম। ব্যাগে তো আমার কোনো টাকাই নাই, এই ছেলে মেয়েদের জন্য আমি কোনো টাকাই ব্যাগে রাখতে পারি না। যা খুচরা টাকা হয় সবই ছেলে মেয়ের প্রয়োজন হয়, আর এইখান থেকে এই প্রয়োজনটা মেটায়। তার জন্যেই তো গৃহিণীদের কাছে কিছু টাকা, বাড়তি টাকা রেখে দেওয়া ভালো, উচিত আর কি, আমি যা মনে করি। এইভাবে যদি আমরা টাকা না রাখি তাহলে ছেলে মেয়ে যদি আবদার করে তখন আমি কোথায় যাব? ওই মেয়ের বাবার কাছে, ছেলের বাবার কাছে হাত পাততে হবে। তার জন্যেই আমি হাত খরচ থেকেই কিছু কিছু টাকা রেখে তারপরে আর বাদ বাকি আমি আলাদা করি 1000 টাকা, যে 1000 টাকা আমি খরচ করব প্রয়োজনে, খুব জরুরি হইলে, মেয়ের মার্কেটে যাওয়ার দরকার পড়ে 2-3 মাস পরে পরে, এই 2-3 মাসে আমার কোনো টাকাই খরচা হয় না, পুরো টাকাটাই আমার হাতে থেকে যায়।
এক এক মাসে আমি 4000 টাকাও জমাতে পারি, মানে রেখে দিতে পারি। ওই টাকাটা আমি খরচ করি না, আমি ঘরেই থাকি, ঘরের বাইরে বেশি যাই না। বাবার বাড়িতে গেলে একটু টাকা খরচ হয়, 2-3 হাজার টাকা খরচ হয়। ওই তারিখে একদম হাত খালি হয়ে যায়। তখন আর কি টাকা আমি কিছু টাকা রাখা পারলেও 1500 টাকার নিচে মানে উপরে রাখা পারি না। এই তো এইভাবে চলতেছে জীবনটা। গৃহিণীদের তো অনেক কষ্টের জীবন আর ধৈর্য শক্তির জীবন। ধৈর্য ধরতে পারলে অনেক ভালো হয়, আমাদেরই ভালো। ধৈর্য ধরতে পারলে যে কি আমরা মার্কেটে চলে যাই যখন তখনই মন চায় যে মার্কেটে গেলাম, অনেক টাকাই সাথে নিলাম, কিন্তু যেইটা সেইটাই পছন্দ করলে কিন্তু কিনতে পারি না। আমি আমার জন্যে কিছু কিনে না, মেয়ে আবার ধরলে কিছু নাও বলতে পারি না, তার জন্যে আর কি টাকা বেশি নিয়ে যেতে হয় মার্কেটে। এক এক সময় ওই মার্কেটের দিন আসলে তখন আমার কাছ থেকে 3-4 হাজার টাকা সরে যায়। এইভাবে আর কি খরচটা হয়। আর প্রতি মাসের খরচটার থেকে আমি 2000-3000 টাকা করে রাখতে পারি। আর ওই 1000 টাকা করে যে আলাদা রাখি, ওইখানে আবার প্রতি মাসে 1000 টাকা করেই জমা হয়। ওই টাকা আর কি আমি মাসে 2 মাস পর পরে যে মার্কেট করতে হয়, সিম্পল মার্কেট মানে মেয়ের যে এটা সেটা নানান ধরনের কেনাকাটা আছে, মেয়েদের যা হয় আর কি, সেই কেনাকাটার জন্যেই টাকাটা প্রয়োজন। আর যদি মেয়ের বাবার কাছে চাইতে যাই তাহলে বলে যে তোমার কাছে আছে, এখন খরচ করো, পরে দেখা যাবে। এই তো কথা, তারপরে তো আর কিছু বলার নাই, এইভাবে চলতেছি। মেয়ের হাত খরচ, ছেলেকেও কিছু কিছু করে আমাকে দিতে হয়। যদি বাইরে কোথাও যায় যে ভাড়া দিতে হলে আমার কাছে হাত পাতে যে এখন ভাড়া আমার কাছে নাই, তোমার কাছে আছে নাকি কিছু দাও, তখন আবার আমাকেই ওই হাত ভাড়াটা দিতে হয় ছেলেকেও। এইভাবে তো টাকা আমাদের খুবই প্রয়োজন হাতে রাখা। যদি এভাবে টাকা না রাখি তাহলে এই ছোট ছোট প্রয়োজনগুলো আমরা কিভাবে মেটাবো। এখানে আমি আজকে গরু মাংস আর পোলাও আলু ভাজি করে নিতেছি। অনেক মজার খাবার, সবারই মনে হয় মুখে পানি এসে যাবে দেখে। আলু দিয়ে আমি গরু মাংসটা একটু পাতলা ঝোল করছি। আমার খাইতে ইচ্ছা করতেছিল খুবই চিতই পিঠা ঝোল দিয়ে, গরু মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা। তা আবার ছেলে ঢাকা চলে যাবে, ভার্সিটি খুলে গেছে, খুলে গেছে মানে অনেক দিন আগেই খুলছে, কিন্তু যায় না। এখন তো ক্লাস শুরু হয় নাই, ক্লাস একদিন হয় একদিন বন্ধ থাকে এরকম করে, এজন্যে যায় না। তার জন্যে কয়েকদিনের জন্যে ঢাকা যাবে, এজন্যে চিন্তা করলাম যে গরু মাংসের ঝোল দিয়ে পোলাও খাইতে চাইছে ছেলে, তার জন্যে রান্না করে দিলাম।
আর মনটা ভরে খাইতেও পারলো না। বললাম যে প্যাকেট করে দিয়ে দেই, ওইখানে যাইয়া খাইও। বলে যে না, ওখানে গেলেও এইসব খাওয়া হবে না, ওইখানে যা হয় তাই খাবো, বাসায় থাকুক। এই তো দুপুরবেলা রান্না করতে করতে একটা পেয়ারা কেটে নিছি। পেয়ারাটা একটু শক্ত ছিল, পেয়ারাটা আমার মানে একটু নরম নরম আর একটু টসটসা হইলে ভালো লাগে। এইখানে বসে বসে আমি খেয়ে নিছি পেয়ারা। আর রান্না করছি তখনও কেটে কিছু নিয়ে সাথে বসি, যে একটু একটু করে খাই আর রান্না করি, এরকম আর কি ভালো লাগে খাইতে। সারা দিনটা আমি সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজ করলাম তা তো সবার সাথে শেয়ার করব, এজন্য একটু একটু করে শেয়ার না করলেও হয় না। ভালোই লাগে সবার সাথে শেয়ার করতে। প্রিয় আপু ভাইয়ারা, যে যে আমার পাশে এখনও আসো, একটা লাইক দাও নাই, লাইকটা দিয়ে দিও। এই তো কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচের গাছের থেকে যে কয়েকটা কাঁচামরিচ তুলে নিলাম। আর এই আমার বেগুন গাছটা অনেকটা অসহায় অবস্থা হয়ে গেছে, পিঁপড়ায় ধরে একদম শেষ করে দিল। পাতাগুলা নুয়ে নুয়ে পড়ে যেতেছে, ভেঙে ভেঙে পড়ে যেতেছে, কবে যেন এই গোড়ালির থেকেও নষ্ট হয়ে যায়। এই তো কাঁচামরিচ না থাকলে আমার প্রয়োজন মতো আমি এখান থেকে উঠিয়ে নেই। এক এক সময় পাকা শুকনা মরিচ, পাকা মরিচও রেখে দিই আমি। এখানে অনেকটা চারা হয়েছে আর কি মরিচগুলা শুকিয়ে। এখানে আমি আলু ভাজি করে নেব, ঝটপট আলু ভাজি করে নেব। আলু ভাজিটা তো সবাই পারেই, আলু ভাজির আর কি শেয়ার করব। তার জন্য পোলাও তো খাইতে মন চাইলো আমার, যে পোলাও দিয়ে ভালো লাগবে আলু ভাজি। বেগুন ছিল না, বেগুন থাকলে বেগুন ভাজা করতাম। এখানে আমি পোলাওয়ের চালটাও ভাজা করে নিতেছি। আমার এই তারিখেও যে পোলাওটা হয়েছে অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা একদম, খেয়ে সবাই ভালোই মানে প্রশংসা করছে। আর ছেলে প্রশংসা করে বেশি, যেটা ভালো লাগে ছেলের সেটা আর কি বারে বারে আমার সামনে এসে বলে যে আজকে ভালো হয়েছে, আর শুনতেও ভালো লাগে। এই তো এখানে আমার পোলাওটা হয়ে আসছে। এই তো সুন্দর ঝরঝরা একদম পোলাওটা, একবারে একটা একটা করে রান্না করে নিলাম। সুন্দরই হইলো, ভালোই হইলো, খাইতেও ভালো লাগছে, মজা লাগছে। নতুন আপু ভাইয়ারা হলে আমার পাশে থেকে যেতে পারো, আর একটা কমেন্ট রেখে যেও, লাইক দিয়ে দেখে নিও ভিডিওটা। এই তো সন্ধ্যার পরে চলে আসলাম একটু চা করতে। এখন তো চা টাইম, চা বসে বসে চা খাবো।
আর ছেলে চলে গেছে, ছেলের বায়না থাকে, বারে বারে চা করে দিতে হয় ছেলেকে। ছেলেটা নাই, এজন্য অনেক খালি খালি লাগছে, কেমন ভালো লাগছিল না। তারপরও চা করতে চলে আসছি যে চায়ের একটা নেশা আছে, যেটা আর কি উঠলে আর ভালো লাগে না, না খাওয়া পর্যন্ত। সবাই জানে যার যার নেশা আছে, সবাই জানে যে চায়ের কীরকম একটা নেশা। এইভাবেই আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টা কাটাই। আর গৃহিণীরা, ঘরের মেয়েরা যারা যা কাজ জানো সেইটাই আর কি খাটানোর চেষ্টা করবা, যে যাতে গৃহিণীদের কি মেয়েদের হাত খরচটা বেরিয়ে আসে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।